নমস্কার বন্ধুরা, আজ আবার মাদার কিচেনের ব্লগ থেকে আবার নিয়ে এসেছি। করবো হলো মাছের মাথা দিয়ে পুঁই শাক। হ্যাঁ, এই যে সবজিটা কেটে নিয়েছি, মাছের মাথা আর বেগুনটা ভেজে রেখে দিয়েছি। এবার ফোড়ন দিয়ে দেখাচ্ছি, ভাজাটাও দেখাবো। এই যে দিয়ে দিচ্ছি এই যে ফোড়ন, তেজপাত, পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। তারপর তার মধ্যে দিয়ে দেবো, আমি একটু পেঁয়াজ দেবো, পেঁয়াজ ফোড়ন দিয়ে দিয়েছি। তারপর লঙ্কাটা কেটে কেটে দিয়ে নিই একটু মিক্সিতে লঙ্কাটাকে একটু আধা ভাঙা করে নিয়েছি। এই যে এটা আমি পরে দিয়ে দেবো। একটু ভাজা ভাজা হোক, হলে পরে সবজিটা দিয়ে দেবো, দিয়ে তারপর দেখাচ্ছি আবার। এই যে মশলাটা, এই যে লঙ্কা, নুন, হলুদ দিয়ে দেবো। আমি কোনো জিরার গুঁড়া টুড়া কিচ্ছু দেবো না, ভাজা জিরার গুঁড়া উপরে হওয়ার পরে দেবো, তাছাড়া এমনি কিছু দেবো না। আর এমনি কোনো মশলা টশলা আদা ফাদা কিচ্ছু দেবো না। মশলাটা অনেকটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি হলো সবজিটা, কুমড়ো, আলু, পুঁইয়ের ডাঁটা আর হলো কাঁকরোল দিয়ে দিচ্ছি। বেগুনটা তো ভেজেই রেখেছি, একটু নেড়ে চেড়ে একটু ঢেকে রাখবো। সবজিটা অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেবো হলো এই যে পুঁই পাতাটা দিয়ে দেবো। পাতাটা পরে দিচ্ছি, নাহলে বেশি ঘাটা ঘাটা হয়ে যায়। পুঁই পাতাটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো হলো এই যে ভেজে রেখেছি মাছের মাথা, মাছের মাথাটাও দিয়ে দেবো। আবার পরে দেখাচ্ছি। আমার পুঁই দিয়ে মাছের মাথাটা হয়ে গেছে। এই যে লাস্টে বেগুনটা দিয়েছি, বেগুনটা দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়েছি, মানে এখন কমপ্লিট। হ্যাঁ, আর কষাতে কষাতে একটু চিনি দিতে হবে, যেহেতু মানে সবজি দিয়ে করা, একটু চিনি না দিলে ব্যালেন্সটা ঠিকঠাক আসে না। দেখতে তো দারুণ হয়েছে, আমার মতো একবার করে খেতে পারেন। হ্যাঁ, ভালোই লাগবে, নিশ্চয়ই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমিও ভালো থাকলে নতুন নতুন রান্না করে দেখাবো।